পেতনি রেডি হয়েছে দেখো। তো মাসি এখন বাসনগুলো মেজে নিচ্ছে। আজকে আর ঘর মোছালাম না, কালকে ঘর মুছে যাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, খুব মানে সেজে টেজেছি। তো আজকে যাচ্ছি হচ্ছে খড়গপুর মামা শ্বশুরের বাড়িতে। আর অ্যাকচুয়ালি আমার শাশুড়ি যাচ্ছে, মানে নিজের বাপের বাড়িতে যাচ্ছে প্রায় 11 বছর পর। আমার শ্বশুর যাচ্ছে তো তারও বেশি হবে। তো যাওয়া হয় না অ্যাকচুয়ালি, মা ট্রেনে উঠতে পারে না বলে বা নামতে কষ্ট অসুবিধা হয় বলে অতটা যাওয়া হয় না। আর এখন যেহেতু নিজেদের গাড়ি হয়ে গেছে, নিয়ে যাব, আজকে যাব। আর শ্বশুর শাশুড়ি ওখানে থাকবে এক মাস মতন, আবার নিয়ে আসবো এক মাস পর। আর আমরা কালকে চলে আসবো। তো আমি যাচ্ছি, হাজব্যান্ড যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আর শ্বশুর শাশুড়ি যাচ্ছে। তো দেখতে থাকো আমার এই ভিডিওটা, আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, কি করছি, কি কখন পৌঁছানো। এখন মোটামুটি ঘড়িতে বেজে গেছে হচ্ছে 11টা 20, মানে এতটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সকালবেলা যাব, টিফিনটা নিয়ে চলে যাব, রান্না দিদি রান্না করে দেবে, নিয়ে চলে যাব। কিন্তু ওই ভাবলাম তাহলে খেয়েই নিই, খেয়ে দিয়েই যাই। সব কিছু করে টোরে যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে।
এই দেখ গঙ্গা।
এমা জোয়ানের কৌটোটা আনা হয়নি, যা।
বললাম তো আমি এনেছি, দাঁড়াও। আমার তো একটুখানি আছে।
ওখানে জোয়ান
বাবারে।
এখন আমরা কোলাঘাট ব্রিজে উঠবো। আর খুব হাওয়া, আর মেয়ে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, কি বলবো।
আমরা যাচ্ছি, মোটামুটি 2:45 বেজে গেছে, 4টে হয়তো বেজে যাবে আজকে যেতে যেতে। কোলাঘাটে একটু চা খেলাম, দেন যাচ্ছি আবার।
দেখো, আমি একটা লজেন্স খেলাম।
ও একটু লজেন্স খেয়েছে, চিপস খেয়েছে, বিস্কুট খায়নি, কেক খেয়েছে, চিপস খেয়েছে, চকলেট খেয়েছে, মিষ্টি খেয়ে, ক্ষীর কদম খেয়েছে,
আরে চিপসটা খোলো তো, মুখটা কেমন লাগছে।
এত কিছু খেয়েছে।
চিপসটা খোলো না।
এত কিছু খেয়েছি, এত কিছু খেয়েছি, এত কিছু।
আমি আমি
বিএস করতে এসেছিলাম বন্ধুর জিপে করে, সঙ্গে আমার অফিসের কিছু বন্ধু বান্ধব ছিল।
হ্যাঁ, হুম।
পাঁশকুড়াতে চপ খেয়েছিলাম, চপ খেয়ে।
মোবাইল।
আসেনি এখনো।
এই দেখ গরুটা দাঁড়িয়ে আছে।
মন্দির চলে গেল, মা কালী মন্দিরটা,
হ্যাঁ
কোথায় গোবরটা?
বাঁদিকে মা কালী মন্দিরটা।
কোথায় গোবরটা?
এই দেখ, এই নামছি।
এই তো এই রাস্তা। হ্যাঁ হ্যাঁ,
তাই দাদু বাবার মামা,
হ্যাঁ, ওইখানে গিয়ে নামবো।
তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে মামা বাড়ি।
বাইরে থেকে দেখলাম।
বাবার মামা বাড়ি, বাবার মামা বাড়ি।
এবার বেরোই।
এটা হচ্ছে বাবার মামা।
এখন বাজে হচ্ছে কটা বাজে? 3:36 বাজে। আমরা চলে এসেছি। কেমন আছো?
সব আছে, সব পেছনে আছে।
সব আছে পেছনে,
আমার ব্যাগটা টেনে না তো, আমার খুলে ছিল।
পেছনে পেছনে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
চলে নিচে নামিয়ে রাখো, নিচে নামিয়ে রাখো।
কে মাথা লম্বা হয়েছে তো।
ভাবা যায়? আমরা এসে ফ্রেশ হয়ে গেছি, আর এখন মোটামুটি 4টে বেজে গেছে। এখন একটু খাবো, মেয়েকেও একটু ভাত টাত খাওয়াবো। তো আজকে এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।